কাশীদাসী মহাভারত সৌপ্তিক পর্ব 05। হর্ষ বিষাদে দুর্যোধনের মৃত্যু। পড়িয়া আছিল রাজা ভূমির উপর, বাহুযুগে ভর দিয়া উঠিল সত্বর। রিপুনাশ গুণী রাজা তুষ্ট হইল চিত্তে, পাণ্ডবের মুণ্ড রাজা চাহিলে দেখিতে। ধন্য মহাবীর তুমি গুরুর নন্দন, আমার পরম কার্য করিলে সাধন। পঞ্চমুণ্ড দেহ আমি দেখিব নয়নে, ভীমের মস্তক আমি ভাঙ্গিব চরণে। শুনি পঞ্চমুণ্ড দ্রৌণী দিল সেইক্ষণে, হাত বুলাইয়া দেখে রাজা দুর্যোধনে। কৃষ্ণার দ্বিতীয় পুত্র ভীমের আকৃতি। ভীম বলি সেই মুণ্ড ভাঙ্গিয়া ফেলিল। তিলবৎ মুণ্ড গোটা গুড়া হয়ে গেল। দেখিয়া কৌরবপতি মানিল বিস্ময়, পাণ্ডবের মুণ্ড নহে জানিল নিশ্চয়। একে একে পঞ্চমুণ্ড ভাঙ্গে দুর্যোধন, জানিল পাণ্ডব নহে এই পঞ্চজন। পর্বত সদৃশ মম গদা গুরুতর, কত প্রহারিনু তার মস্তক উপর। পর্বত ভাঙ্গিতে পারে করিয়া আঘাত, দুরন্ত রাক্ষসগলেন করিল নিপাত। মারে বক হিরণ্য কির্মির নিশাচর, জটাসুর কীচক শতেক সহোদর। হেন ভীমে কাটিতে কি দ্রৌণীর শকতি। এত বলি নিম্বাস ছাড়িল কুরুপতি। বিষাদ ভাবিয়া কহে দ্রোণের নন্দনে, দ্রৌপদীর পঞ্চপুত্র ভাই পঞ্চজনে। শিশুগণে সংহারিয়া কি কার্য সাধিলা, কুরুকুলে জলপিণ্ড দিতে না রাখিলা। পাণ্ডবে মারিতে পার কাহার শকতি, যাহার সহায় হরি কমলার পতি। নির্বংশ করিলে তুমি ভাই পঞ্চজনে, কুরুকুল বংশহীন হইল এতদিনে। এত বলি বিষাদ করিল বহুতর। হরিষ বিষাদে রাজা তথ্য যে কলেবর, কাহার শরণ লবচ কে করিবে ত্রাণ। তব কর্মদোষে আজি হারাই প্রাণ। এইরূপে খেদ করি করয়ে বিচার, দম্ভ করি বলে তবে দ্রোণের কুমার। রণ করি পাণ্ডবে পাঠায় যমালয়, মারিব পাণ্ডবে আমি কহিনু নিশ্চয়। ব্রহ্ম অস্ত্র আছে যেই আমার সদনে, কার শক্তি হইবেক তাহার বারণে। এইমতো তিনজনে করিয়া বিচার, ভাবে রণসিন্ধু মধ্যে কি সে হব পার। এইরূপে তিনজন ভাবিতে লাগিল। ইতিমধ্যে বিভাবরী প্রভাত হইল। প্রাণভয়ে তিনজন তথা নাহি রয়, চলিল নগর মুখে সশঙ্ক হৃদয়। ভারত সৌপ্তিক পর্ব অপূর্ব কথন, পয়ার প্রবন্ধে কাশীদাস বিরচন। সৌপ্তিক পর্ব সমাপ্ত।